কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফালাইয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর মায়াতে পড়িয়া, নামাজ রোজা সব সারিলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর মায়াতে পড়িয়া, নামাজ রোজা সব সারিলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদেরও পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া।